হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই জানো যে আজকে সন্ধে 6টা থেকে ছিল দুর্দান্ত একটা ম্যারাথন ক্লাস। ম্যারাথন বলতে একটা মহাযুদ্ধের ক্লাস। তো সেই মহাযুদ্ধের এইবার যে ক্লাসের পিপিটিটা আমরা রেখেছি তার থিমটা একটু দেখে নাও, যে ক্রিকেটের থিম রেখেছি। এটা রাখার অন্যতম কারণ 2 নভেম্বর 2025-এ আমাদের ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এবং এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে তোমাকে রেডি করতে হলে আমাদের এই আড্ডাপিডিয়া বইটা নিতে হবে। তার কারণ এখানে তুমি লাস্ট 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। খুব সুন্দর করে এই বইটাতে দেওয়া আছে। বইটার দাম 98, Y951 coupon কোডে তুমি এই বইটা পেয়ে যাচ্ছ। যাদের বাড়িতে এই বইটা চলে গেছে, এই বইটা কেমন অবশ্যই কমেন্টে লিখে জানিও এবং এই বইটা যে যত তাড়াতাড়ি সম্ভব পারচেস করে নাও। 7 থেকে 8 দিনের মধ্যে তোমার বাড়িতে বই চলে যাবে। গ্রুপ সিডির এক্সাম আছে, যেখানে 15 নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এনটিপিসি এক্সাম আছে, এসএসসির এক্সাম আছে, সমস্ত পরীক্ষায় কিন্তু এই বইটা তোমাকে হেল্প করবে। সুতরাং আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব এই বইটাকে পারচেস করে নাও।